কোনো অসুবিধা নাই বলে অধিকার কেড়েছে, কখনো S I R sorry N R C C A হবে বলে অধিকার কেড়েছে, বিভিন্ন সময় বিভিন্ন ভাবে আমাদের অধিকারকে কেড়ে নিয়েছে। আর হতে দেওয়া যাবে না। আমার অধিকার আমাকে বুঝে নিতে হবে, আমার এসআইআর হবে আমি বুঝে নেব। আমার কাগজ আছে, আমার দলিল আছে, আমার পর্চা আছে, আমার দু হাজার দুই ভোটার লিস্টে নাম আছে, আমার আধার কার্ড আছে, আমার কাগজপত্র আছে, আমি অফিসারের সাথে বুঝে নেব, আমার পাড়া বুঝে নেবে, আমার বুথ লেভেল এজেন্ট বুঝে নেবে, বুথ লেভেল অফিসার যদি ভুল করে আমার পাড়ার মানুষ ঐক্যবদ্ধ হয়ে ওর বিরুদ্ধে আন্দোলন সংগঠিত গণতান্ত্রিক প্রক্রিয়ায় গড়ে তুলবে। কারো দরকার নেই দয়া, কারো দরকার নেই সহযোগিতা, আমি আমার করে নেবো। হবে তো নাকি ভাই? আমার মানে আমার বুথের, আমার পাড়ার, আমি করে নেবো, আমরা করে নেবো। এটা হবে, এটা মাথায় রাখবেন। আপনাদের একটা কথা বলি, এটা বলে আমি শেষ করব, এটা বলে আমি শেষ করে দেবো। সেটা হচ্ছে, আপনারা, আমি কবর দেখালে অনেকের আবার রাগ হয়। আমি বলি না কবর, দাদুর কবর কোথায়, দেখালে অনেকের রাগ হয়। আমি উদাহরণের জন্য বলি, দুটো কথা বলি, কিন্তু উদাহরণটা দিই ভয়টা কাটানোর জন্য। আচ্ছা আপনারা বলুন, আপনাদের দাদুর কবরগুলো কোথায়? আমি আবারও বলছি, কোথায়? বাংলাদেশে, পাকিস্তানে, আফগানিস্তানে, শ্রীলঙ্কায়, মায়ানমারে, কোথায়? আপনার এলাকায় তো একটা জিনিস। আচ্ছা আপনার মায়েরা যারা আছে বলুন তো, মায়েদের একটু বেশি ভয় লাগছে। মায়েরা যারা আছে আর বয়সী যারা আছে তাদেরকে বলছি, বলুন তো আপনার নানার বাড়িটা কোথায়? কোথাও বলুন? পাকিস্তানে, আফগানিস্তানে, এলাকায়। নানার বাড়িটা এই এলাকায়, দাদুর বাড়িটা কোথায়? দাদুর বাড়িতেই তো আছেন আপনি, তাই না? মায়েরা আপনারা কার জায়গাতে আছেন? আপনার স্বামীর জায়গাতে। স্বামী জায়গাটা কোথা থেকে পেয়েছে মা, আমাকে একটু বলেন একটু। আপনার দাদু শ্বশুরের কাছ থেকে, তাই তো মা? তাই তো মা? দাদু শ্বশুর জায়গাটা কোথা থেকে পেয়েছে? তার আব্বার কাছ থেকে। সে জায়গাটা কোথা থেকে পেয়েছে? তার আব্বার কাছ থেকে। খোঁজ নিলে দেখা যাবে উনিশশো সাল থেকে আপনারা সেই জায়গায় বসবাস করছেন। এই গ্রামের মহল্লায় পুরাতন মসজিদ ষাট বছর, সত্তর বছর, একশো বছরের মসজিদ নাই? আছে তো? আরো বেশি বেশি পুরাতন মসজিদ আছে। তাহলে এবার বলুন, যদি আপনার নানির বাড়ি ইন্ডিয়া, দাদির বাড়ি ইন্ডিয়া, দাদুর বাড়ি ইন্ডিয়া, তো ভয় আপনি কোথায় কেন খাচ্ছেন কেন? বরঞ্চ যারা আপনাকে ভয় দেখাচ্ছে, দেখলে দেখা যাবে কারো নানির বাড়ি পাকিস্তানে, কারো নানির বাড়ি বাংলাদেশে, দাদির বাড়ি বাংলাদেশে। সে আপনাকে আমাকে চমকাবে? দেখলে দেখা যাবে দেশ স্বাধীনের সময় কারো দাদু, কারো নানা ব্রিটিশদের গলামুঠি করে।
ওদের। আর আমার দাদু আমার নানা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, তাই ওরা আমার কাগজ দেখবে, ওরা আমাকে চমকাবে? আমাদেরকে ভুল বুঝানো হচ্ছে। বরঞ্চ ওদের কাগজ যদি চেক করা হয়, একটা ব্যাটা এখানে থাকবে না, সব ওপারে চলে যাবে। আর আমরা বলুন ভয় খেয়ে যাচ্ছি। যেটা ভুল আছে সেটা আপনাদের ঠিক করে নিতে হবে। ভোটার কার্ডে মোল্লা মোহাম্মদ আব্দুর রহিম, আধার কার্ডে আব্দুর রহিম মোল্লা মোহাম্মদ, প্যান কার্ডে মোহাম্মদ মোল্লা রহিম আব্দুল, স্কুল সার্টিফিকেটে মোল্লা বানান M O L L H, আর আধার কার্ডে M O L L A. বুঝতে পারছেন কি বলছি? যে কটা ডকুমেন্টস তত রকম বানান। এইগুলো আপনারা ঠিক করুন, বাকিটা আপনাদের ছোট ভাই, আপনাদের অভিভাবক বিধানসভার, আপনাদের বিধায়ক নওশাদ ভাইয়ের হাতে ছেড়ে দিন, বাকিটা আমি বুঝে নেব। মাথায় থাকবে তো ভাই? তাহলে আজকের পর থেকে আর এসআইআর নিয়ে কেউ আতঙ্কিত হবেন না, আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নেই। যেমন মৃত্যু অনিবার্য তো ভাই, মৃত্যু অনিবার্য। তাহলে মৃত্যুর ভয়ে আপনি ঘরের মধ্যে ঢুকে থাকলে কি আপনার মৃত্যু হাতছাড়া হয়ে যাবে? মানে মৃত্যু হবে না? মৃত্যুর ভয়ে তাহলে সংসার ধর্ম করা ছেড়ে দেবেন? বলুন তো। এসআইআর কেউ কেউ আটকাতে পারবেন? আমি কবে বলেছিলাম? আজ থেকে এক মাস আগে বলেছি, কারো বাবার ক্ষমতা নেই এসআইআর কে আটকানোর। কারণ article three twenty four election commission of ইন্ডিয়াকে পাওয়ার দিয়েছে সংবিধান, আটকাতে পারবে না। এই গল্প শোনাচ্ছি এতদিন ধরে, বুঝতে পেরেছেন? যদি এসআইআর আটকাবার হয় বলুক মমতা ব্যানার্জি এসআইআর করতে দেবো না, একটা গভর্নমেন্ট নোটিফিকেশন জারি করুক। শুনে নেন, তাও বলে যাচ্ছি, মমতা ব্যানার্জি নবান্ন থেকে একটা গভর্নমেন্ট নোটিফিকেশন জারি করুক, পশ্চিমবাংলাতে আমি এসআইআর হতে দেবো না, আমি সর্বপ্রথম মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে যাবো। করুক গভর্নমেন্ট, পারবে না তো, হয় না। আমি যদি বলি এখন নবান্নের চোদ্দ তলা আমাকে বসতে দিতে হবে, আমি বিধায়ক, এটা কি মেনে এটা হবে? এই দাবিটা ভুল দাবি। ঠিক আমি এসআইআর হতে দেবো না পশ্চিমবাংলায়, এই দাবিটাও ভুল দাবি ভাই। এবার এসআইআর এর পদ্ধতিগত ত্রুটি নিয়ে প্রশ্ন আছে, সেটা আমাদের নজর রাখতে হবে। আমি মমতা ব্যানার্জিকে বার্তা দিয়েছিলাম, আপনি এসআইআর নিয়ে বলছেন নাম বাদ পড়ে যাবে, রাজ্য স্তর থেকে বুথ স্তরে নজরদারি কমিটি করে দিন, রাজ্য স্তরে সব পার্টির নেতাদেরকে রাখুন, যত পার্টি আছে, বুথ স্তরে প্রতিটা বুথে একটা করে কমিটি গঠন করে দিন, কার নাম বাদ পাচ্ছে কার নাম ঢুকছে সেটা দেখবে। সেখানে যত দল আছে রাজনৈতিক দল বুথের, সব বুথ থেকে একটা করে নিয়ে আপনি একটা কমিটি গঠন করে দিন। তাহলে আর করতে পারবে অফিসার নাম কারো বাদ দিতে পারবে? বলে কারো বাদ দিতে পারবে? সেটা করেনি। আর এদিকে বলছে এসআইআর হতে দেবো না। আর এসআইআর হওয়ার জন্য অলরেডি কাগজ শুরু হয়ে গেছে। আমি আপনাকে বলে যাচ্ছি, দুশো ছাব্বিশ নম্বর বুথ নারায়ণপুর অঞ্চলের জন্য অফিসার নিয়োগ হয়ে গেছে।
আমি এতটা জোর গলায় বলে দিলাম। তা সুতরাং ভয় পাওয়ার জায়গা নয়, আতঙ্কিত হওয়ার জায়গা নয়। কাগজপত্রের বানান টানান গুলো ভুল আছে, ওইগুলো একটু ঠিক করে নিন। আর একটা সহজ বলছি, সহজ এসআইআর থেকে মানে আপনি বাঁচার লাইন অনেক আছে। একটা কথা বলছি, আমার মায়েদেরকে বাপেদেরকে জিজ্ঞাসা করুন, আপনারা যারা আমার বয়সী ছেলেরা আছেন, যে আব্বা দু হাজার দুই সালে ভোট দিয়েছো? ভোট দিক আর নাই দিক, ভোটার লিস্টে দেখবেন আমাদের বাপ মায়ের সবার দু হাজার দুই সালে আছে, সবার। এখানে যতজন আমরা উপস্থিত হয়েছি সবার বাপ মায়ের দু হাজার দুই সালে ভোটার লিস্ট আছে। ইনার তো নিজের আছে, ইনার যে ছেলে চিন্তিত হওয়ার কারণ কি আছে? ইনার দু হাজার দুই সালে ইনার আর ইনার স্ত্রী তো নাম আছে ভোটার লিস্টে, ওটা বার করে দিয়েই অফিসারকে দেখিয়ে দেবে, কাজ মিটে গেল। তোমার তো থাকবে বাপ, তোমার ষাট বছর পঞ্চাশ বছর বয়স তোমার থাকবে না? আমার আব্বা আছে, আমার মাম্মার আছে, সবার আছে। মালিক ভাই বসো, এই মালিক ভাই এসছে। মালিক ভাই, তুমি দু হাজার দুই সালে ভোটার লিস্টে তোমার নাম আছে তো? তাহলে ইনার ইনার ছেলেরা চিন্তা নেই, বোঝানোর জন্য বলছি। মায়েরা যারা দু হাজার দুই সালে ভোটার লিস্টে যাদের নাম এসে গেছে, তাদের ছেলেদের আর কোনো সমস্যা নেই। আর অযথা আতঙ্কিত হওয়ার কোনো জায়গা নাই। একটা কথা আপনাদের বলে রাখি, কারো ভিক্ষাতে আমরা দেশে নাই, আমরা ব্রিটিশদেরকে তাড়িয়েছিলাম, এটা মাথায় রাখবেন। ব্রিটিশরা অন্যায় করছিল, শোষণ করছিল দেশের নাগরিককে, তাদের বিরুদ্ধে লড়াই করে হাজার হাজার লাখো লাখো আমাদের আপনার পরিবারের লোকজন শহীদ হয়েছে, হয়ে দেশকে স্বাধীন করেছে, সংবিধান তৈরি করেছে। প্রত্যেকটা নাগরিকের সমান অধিকার আছে, সুতরাং মাথা তুলে বাঁচবেন, কারো দয়াতে আমরা দেশে নেই, এটা মাথায় রাখবেন। কেউ দয়া করবে আমার উপর আমার ভিক্ষা চাই না, আমরা আমাদের নাগরিক অধিকার নিয়ে মাথা তুলে বাঁচবে, এটা মাথায় রাখবেন আপনারা, মাথায় রাখবেন, ঠিক আছে? আমার আর বক্তব্য এখানে আমি সমাপ্ত করছি। আপনাদের কারো যদি কোনো সামনে চারটে চেয়ার দিয়ে দেবে বাবু, চারটে চেয়ার শুধু সামনে দাও। কারো কোনো বক্তব্য যদি আমাকে মানে আপনার কি বলে কোনো প্রশ্ন যদি এই আমার এমএলএ হিসাবে আমার এই শরীর দরকার, এইটা দরকার, ওইটা দরকার যদি হয় আমার কাছে আসুন, আমি সমাধান করব। আচ্ছা, আমি আজকে দু তিনটে কথা বলেছি, আপনাদের ক্লিয়ার হয়েছে তো ভাই মেসেজ? এবার কেউ মিথ্যাচার করলে ভালোভাবে জবাব দেবেন তো? ঠিক আছে, ধন্যবাদ।